অন্যের প্রোফাইলে গিয়ে তার ভিডিওর নিচে এই ধরনের কমেন্টগুলো কখনো করবেন না, কখনো না। Back to back, follow to follow, কোনো দেরি নাই, সাথে সাথে ব্যাক, আমি বেইমানি করি না। এই ধরনের কমেন্টগুলো একটা ভিডিও বা রিলসকে রিচ পেতে বাধাগ্রস্ত করে। কারণ অনেকেই জানে না যে যখন কোনো ব্যক্তি ভিডিও বা রিলস আপলোড দেয় তখন ফেসবুক কিন্তু অটোমেটিক ওই ভিডিও বা রিলসের উপর একটা মনিটরিং করে যে এই ভিডিওটা মানুষের কতটুকু উপকার হচ্ছে, মানুষ কী রকম লাভ রিয়াকশন দিচ্ছে, কী ধরনের কমেন্ট করছে, সে কমেন্টের সাথে ভিডিওর কোনো মিল আছে কি না, এর উপরে অ্যানালাইজ করে ফেসবুক তখন কী করে ওই ভিডিও বা রিলসকে মানে প্রমোট করে। আর যদি দেখে কমেন্টের সাথে তার কোনো মিল নাই তখন সেটা কী করে এই ভিডিওটাকে বাধাগ্রস্ত করে প্রমোট পেতে। পক্ষান্তরে যারা এই ধরনের কমেন্ট করে তারও কিন্তু ক্ষতি। এই কথাগুলোর পরিবর্তে আমরা এগুলো লিখতে পারি। কি লিখতে পারি? এগিয়ে যান, অভিনন্দন, আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, পাশে আসি, থাকবো, সাথে আসি, থাকবো ইনশাল্লাহ, এই ধরনের আরও ভিডিও চাই। Thank you so much.